মাঝে মধ্যেই আমি আমার বাসা থেকে আমাদের প্রতিবেশী ওদের বাসায় যাই, একটু বসে গল্প করি। তো সেরকমই আজকে আমি আর আমার মা দুজন মিলে আমাদের পাশের বাসায় একটু বসেছি, গল্প গুজব করতে গিয়েছি।
এখন গিফট দেওয়ার জন্য মানে গিফট এটা একটা গিফট দিয়েছে।
তো সবাই মিলে গল্প গুজব করার ফাঁকে তো দেখলাম জান্নাত ও এখানে মাছ ভিজিয়ে রেখেছে, তো ও রান্না বাড়া করবে।
আর
তো আমার সাথে আবার সবাই একটু মজাই করে যে আপু তুমি না রেসিপি করো, তো আজকে আমার এইগুলো একটু ভিডিও করে দাও। তো যেই কথা সেই কাজ। তো বললাম চল আজকে এখানে রোদও পোহাবো, গল্পও করব, সাথে তো রান্নাটাও একটু ভিডিও করে ফেলি, সবার সাথে শেয়ার করে ফেলবো।
মাথা এটা বেশি ভালো লাগবে মাথা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে বরাবরের মতো খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পারছেন এখানে বড় বড় দুইটা কাতলা মাছের মাথা নিয়েছিল, খুব ভালো করে ধুয়ে নিয়েছে। সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছুই কেটে ধুয়ে নিয়েছিল। চুলায় কিন্তু এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছে। প্রথমেই এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিল। এরপর বেশ কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছে। তো রান্নাটা কিন্তু করছে মাটির চুলায়, আর আমরা কিন্তু এখানে অনেকজনই বসেছিলাম। এই দেখেন এই বাচ্চা কাচ্চারা কি সুন্দর এখানে বসে বসে রোদ পোহাচ্ছে। আমিও কিন্তু ওদের সাথে বসে বসে রোদ পোহাচ্ছি আর ওর এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করছি। তো দেখেন খুব সুন্দর করে ও পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছে, সাথে কিন্তু একটু লবণও দিয়ে দিচ্ছে। তো শীতের দিনে রোদের মধ্যে বসে গল্প করতে আর রান্না দেখতে কিন্তু ভালোই লাগে। তো এখানে কিন্তু ও দুইটা টমেটো দিয়ে দিল, টমেটোগুলোকে চিকন চিকন করে কেটে নিয়েছে। তো খুব ভালো করে কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছে। ও রান্নার স্টাইলটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
এই তো এখানে
এই দেখেন এখানে কিন্তু সবাই মিলে বসে আছে শীতের মধ্যে, খুবই ভালো লাগছে।
ভালো লাগে।
এরপর দিয়ে দিল আদা আর রসুন বাটা প্রায় 1.5 চামচের মতো। আসলে আমি এখানে পরিমাণটা ঠিক বলতে পারছি না, আসলে ও ওর আন্দাজ মতো দিচ্ছে আর আমি ভিডিওটা করছি। তো দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছে হয়তো 1 চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে প্রায় 3 চামচের মতো। ওরা একটু ঝালটা বেশি খায়, তো সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশিই দিয়েছে। একটু পানি দিয়ে দিল, পানিটা দিয়ে এরপর খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছে। এখানে কিন্তু ও 1 চামচের মতো জিরার গুঁড়াও দিয়েছিল, ওটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এরপর এখানে দেখেন ও কিন্তু এখানে মাছের মাথাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছে। বড় বড় দুইটা কাতল মাছের মাথা, সাথে কিন্তু একটা লেজা আরও কিন্তু।
মাছের দুইটা টুকরো ছিল। মাছের মাথাগুলো কিন্তু খুবই বড় সাইজের। ও কিন্তু খুবই পরিষ্কার করে এরপর রান্না বাড়া করে। আমার কাছে ওর রান্নাটা দেখতে ভালোই লাগে। যেহেতু ওদের সাথে বসে গল্প করছিলাম আর হাতেও মোবাইলটা ছিল, তো ভাবলাম একটু ভিডিওটা করেই ফেলি আপনাদের জন্য। দেখেন এখানে কিন্তু ধনিয়া পাতাও কেটে নিয়েছে। আর এখানে দেখেন আমার মা, আমার ভাস্তিরা, ওরা সবাই কিন্তু বসে আছে, এই দেখেন। আর এটা আমাদের প্রতিবেশী এক বোন, ওর ছেলে। তো এখানে কিন্তু এই দেখেন সবাই মিলে গল্প করছে, এরপর হাসাহাসি করছে। আমরা মাঝে মধ্যেই আমি, আমার মা, আমরা ওদের বাসায় আসি, এসে একটু রোদ পোহাই, এরপর গল্প করে ভালোই লাগে। এই সুন্দরী জান্নাতের হাতের রান্নাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ওর রান্না বাড়ার স্টাইল আমার কাছে অসম্ভব ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ওর রান্নার এই স্টাইলটা খুবই ভালো লাগবে। কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর এই রেসিপিটি খুব সুন্দরভাবে কিন্তু ও তৈরি করছে। এরপর কিন্তু খুব ভালো করে ও মশলার সাথে মাছের মাথাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছে। আসলে খুব ভালো করে কষিয়ে নিলে কিন্তু মাছ মাংস খেতে খুবই ভালো লাগে। কাতল মাছের মাথা হোক বা রুই মাছের মাথা হোক, এগুলো দিয়ে মুড়িঘণ্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই সুন্দর করে কিন্তু মাছের মাথাগুলোকে ও কষিয়ে নিল। এরপর এখানে ও আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়েছে, কারণ ওর কাছে নাকি তেলের পরিমাণটা একটু কম কম মনে হয়েছে, তো সেই জন্য আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়েছে। এরপর ওর বাসায় কিন্তু লেবু গাছ আছে, তো ও বলছে যে ও নাকি লেবু পাতা দিবে এই মুড়ি ঘন্টতে। তো আমি বললাম যে আমিই নিয়ে আসি গিয়ে। তো ওর ছেলেও কিন্তু আমার সাথে এসেছে। তো দেখতেই পারছেন দুইজনে মিলেই কিন্তু আমরা লেবু গাছ থেকে লেবু পাতা ছিঁড়ে নিলাম। কচি দেখে লেবু পাতাগুলো নিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখতেই পারছেন আমি কিন্তু লেবু পাতা ছিঁড়ে এরপরে এই দেখেন ওই যে ওর কাছে যাচ্ছি, ও কিন্তু এখানে বসে রান্না করছে। আর অলরেডি সকলেই কিন্তু চলে গিয়েছে, এতক্ষণ যারা যারা ছিল শুধু আমিই রয়েছি, যেহেতু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তো এই জন্য আমি ছাড়া বাকি সবাই চলে গিয়েছে। তো এরপর ও এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে, ঝোলের পানি দিয়ে দিল। তো পানিটা দিয়ে এরপর নেড়ে চেড়ে দিচ্ছে।
খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এরপর এখানে ও সেই লেবু পাতাগুলোকে দিয়ে দিবে। লেবু পাতা দিয়ে মুড়িঘণ্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মা বা আমিও কিন্তু লেবু পাতা দিয়ে মুড়িঘণ্ট রান্না করি। আপনারা কে কে লেবু পাতা দিয়ে বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরপর এখানে ও লেবু পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছে। ধুয়ে এরপর এরকম মাঝখান থেকে ছিঁড়ে এরপর লেবু পাতাগুলোকে দিয়ে দিচ্ছে। লেবু পাতাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিবে যাতে লেবু পাতার ঘ্রাণটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়। ওদের মতো সাধারণ এই মেয়েদের রান্নাও কিন্তু খুবই সাধারণভাবেই করে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুবই মজা হবে। রান্নাটার কালার দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। সবশেষে ও এখানে বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিল। শীতের দিনে ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু ভালোই লাগে না, যে কোনো তরকারি হোক। তো ধনিয়া পাতাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছে। তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, ও একটু চেক করেছে। তো এই পর্যায়ে আর একটু পরিমাণ লবণও দিয়ে দিয়েছে। তো দেখতেই পারছেন অলরেডি কিন্তু মুড়িঘণ্টটা হয়ে গিয়েছে। আশা করি আজকের এই মজাদার বড় মাছের মুড়িঘণ্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।